হরে কৃষ্ণ, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এখন 1432 এবং 2025 খ্রিস্টাব্দ চলছে। তারিখ 3রা আশ্বিন, 20শে সেপ্টেম্বর শনিবার। সূর্যোদয় 5টা বেজে 28 মিনিটে, সূর্যাস্ত 5টা বেজে 34 মিনিটে। চতুর্দশী রাত্রি 11টা বেজে 54 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র দিবা 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। সাধ্যযোগ রাত্রি 10টা বেজে 4 মিনিট পর্যন্ত। বৃষ্টিকরণ দিবা 11টা বেজে 55 মিনিট থেকে শকুনিকরণ রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে চতুষ্পাদকরণ। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। দিবা 9টা বেজে 19 মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে এক পাদদোষ, যোগিনী পশ্চিমে। রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে ঈশানে বা কালবেলাদি 6টা বেজে 59 মিনিটের মধ্যে ও 1টা বেজে 2 মিনিট থেকে 2টো বেজে 33 মিনিটের মধ্যে ও 4টে বেজে 4 মিনিট থেকে 5টা বেজে 34 মিনিটের মধ্যে। কাল রাত্রি 7টা বেজে 4 মিনিটের মধ্যে ও 3টে বেজে 59 মিনিট থেকে 5টা বেজে 28 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিবা 10টা বেজে 43 মিনিট থেকে যাত্রা মধ্যম পূর্বে নিষেধ। রাত্রি 8টা বেজে 18 মিনিট থেকে পশ্চিমে দক্ষিণেও নিষেধ। রাত্রি 11টা বেজে 54 মিনিট থেকে পুনঃযাত্রা নাই। শুভকর্ম নাই। বিবিধ চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন। রাত্রি 11টা বেজে 54 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যোত্তরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন 9টা বেজে 30 মিনিটের মধ্যে, কিন্তু বারবেলানুরোধে দিবা 6টা বেজে 59 মিনিট থেকে পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা চতুর্দশী বিহিত পূজা প্রশস্তা। অত্যকৃতে বারবেলানুরোধে নিরবকাশে ন বহু সম্মত। অমৃতযোগ দিবা 6টা বেজে 23 মিনিটের মধ্যে ও 7টা বেজে 9 মিনিট থেকে 9টা বেজে 27 মিনিটের মধ্যে ও 11টা বেজে 46 মিনিট থেকে 2টো বেজে 50 মিনিটের মধ্যে ও 3টে বেজে 37 মিনিট থেকে 5টা বেজে 34 মিনিটের মধ্যে এবং রাত্রি 12টা বেজে 37 মিনিট থেকে 2টো বেজে 17 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি 2টো বেজে 17 মিনিট থেকে 3টে বেজে 7 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি বিপদাশঙ্কা, বৃষ রাশি ধনবৃদ্ধি, মিথুন রাশি প্রত্যাশা পূরণ, কর্কট রাশি ঋণ মুক্তি, সিংহ রাশি বিশ্বাসহানি, কন্যা রাশি মানসিক শান্তি, তুলা রাশি আয় বৃদ্ধি, বৃশ্চিক রাশি সন্তানে উদ্বেগ, ধনু রাশি অতিথি সমাগম, মকর রাশি পারিবারিক বিবাদ, কুম্ভ রাশি রমণী প্রীতি, মীন রাশি প্রাপ্তিযোগ। এবার আসছি গ্রহস্ফুটের নক্ষত্র সংখ্যা। রবি হচ্ছে 12, চন্দ্র হচ্ছে 10, মঙ্গল হচ্ছে 14, বুধ হচ্ছে 12, বৃহস্পতি 7, শুক্র 10, শনি 25, রাহু 25, কেতু 11। আমার পঞ্জিকা পাঠ আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।